গত এক সপ্তাহের নানান জল্পনা কল্পনা, হিসাব নিকাশ আর বিভিন্ন পক্ষের আহ্বানকে উপেক্ষা করে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এবিসি নিউজের খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতে ইরানের ইস্পাহান শহরে একটি বিমানবন্দরে ইসরায়েলি বাহিনী এ হামলা চালিয়েছে। ইরানি বার্তা সংস্থা ফার্সের প্রতিবেদনে বলা হয়, ইরানের ইস্পাহান শহরের বিমানবন্দরে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এই শহরে ইরানের বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র রয়েছে। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ইরানের আকাশসীমায় বেশ কয়েকটি ফ্লাইট ঘুরিয়ে দেওয়া হয়েছে। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত ১৩ এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলে আসছিল ইসরায়েল। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানায়, ইসরায়েলকে তাদের স্বার্থের বিরুদ্ধে সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। এর আগে Israel পাল্টা হামলা চালালে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের president Ebrahim Raisi.
Their false plans and manipulation. Any attack on our soil will be dealt with fiercely and severely.
এছাড়া ইরানে পাল্টা হামলা না করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছিল আমেরিকা সহ দেশটির অন্যান্য পশ্চিমা মিত্ররাও। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধ এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে। শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ৯৯%ই ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। আর এ হামলা চালাতে ইরানের যে ব্যয় হয়েছে তার চেয়ে ঠেকাতে ইসরায়েলের খরচ হয়েছে ৩৮ গুণেরও বেশি। দ্য ক্র্যাডলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইসরায়েলি জোটের হিসাব ছাড়াই কেবল ইসরায়েলের খরচ হয়েছে প্রায় ১৩৫ কোটি ডলার। অপরদিকে ইরানের সামরিক সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েলে হামলায় ব্যবহৃত দেশীয় প্রযুক্তিতে তৈরি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মূল্য মাত্র ৩ কোটি ৫০ লাখ ডলার, যা তেল আবিবের ব্যয়ের মাত্র ২.৫%, অর্থাৎ ৩৮.৫৭ গুণেরও বেশি খরচ হয়েছে ইসরায়েলের। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উপর হামলায় ১৭০টি ড্রোন, ৩০টি ক্রুজ মিসাইল এবং ১১০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তবে ফোর্বসের তথ্য অনুযায়ী ইরানি একটি শাহেদ ড্রোনের মূল্য ৩,৭৫,০০০ ডলার, একটি ক্রুজ মিসাইলের দাম ৬৫ লাখ ডলার এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দাম ৩০ লাখ ডলার। সেই হিসাবে হামলা চালাতে ইরান ৬ কোটি ৩৭ লাখ ৫০ হাজার ডলার ড্রোনে, ১৯ কোটি ৫০ লাখ ডলার ক্রুজ মিসাইলে এবং ৩৩ কোটি ডলার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে ব্যয় করে। অর্থাৎ পুরো হামলা চালাতে ইরানের মোট খরচ হয়েছে 58,87,50,000 ডলার। যদিও ইসরায়েলে হামলায় ইরান কোন ড্রোন ব্যবহার করেছে এবং কোন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে তা স্পষ্ট নয়। ফলে ইসরায়েলে হামলায় ইরানের ব্যয়ের হিসাবে তারতম্য হতেই পারে। এদিকে ইসরায়েলের সেনাপ্রধানের সাবেক আর্থিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাম আমিনাকের বরাত দিয়ে দেশটির দৈনিক একটি পত্রিকা জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে এক রাতেই ইসরায়েলের খরচ হয়েছে প্রায় ১৩৫ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৪,৮৫০ কোটি টাকা। তুর্কি টেলিভিশন চ্যানেল TRT ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সেনাপ্রধানের সাবেক আর্থিক উপদেষ্টা আমিনাকের মতে, ইরানের হামলা থেকে নিজেদের রক্ষা করতে ৪ থেকে ৫ বিলিয়ন ইসরায়েলি মুদ্রা বা ১.০৮ বিলিয়ন থেকে ১.৩৫ বিলিয়ন ডলার ব্যয় হয় নেতানিয়াহু সরকারের। আমিনাক বলেন, আমি কেবল ইরানের হামলা মোকাবেলার হিসাব বলছি, হামলায় কত ক্ষয়ক্ষতি হয়েছে তা বলছি না। ইসরায়েলের সেনাপ্রধানের সাবেক এই আর্থিক উপদেষ্টা জানান, ইরানের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে অ্যারো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি সেনাবাহিনী। এই ক্ষেপণাস্ত্রের প্রতিটির দাম ৩৫ লাখ ডলার। ম্যাজিক ওয়ান নামে আরেকটি ক্ষেপণাস্ত্র সে রাতে ব্যবহার করা হয়, যার প্রতিটির দাম ১০ লাখ ডলার। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র হাগারি বলেন, ইরানের ছোড়া ৩০টির মধ্যে ২৫টি ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়। ১২০টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একইভাবে আটকানো হয়।